যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে রজব মাস আসতো, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া বেশি বেশি করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব এবং শাবান মাসে আমাদেরকে আপনি ভরপুর বরকত দান করেন। অর্থাৎ রজব এবং শাবান দুই মাস আমাদের জন্য বরকতময় করে দেন। ওয়াবাল্লিগনা রমাদান, এবং রমজান পর্যন্ত আমাদের হায়াত বৃদ্ধি করে দেন। এই দোয়া করতেন বেশি বেশি। আমরা রজব এবং শাবানে খুব বেশি বেশি দোয়া করব। তাছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে সবথেকে বেশি নফল রোজা রাখতেন। আমরা কিছু কিছু নফল রোজা রাখারও চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা অনেক সময় দেখা যায় যে কত সময় নষ্ট করি, কত দিন নষ্ট করি, কোনো সময় একটা নফল রোজা আমরা রাখি না। নফল রোজার দিক বেশি রাখা, বেশি ধাবিত হওয়া দরকার। নফল রোজা বেশি রাখলে আমলের স্পৃহা বেশি জাগে ইনশাআল্লাহ। আমরা রমজানের আগে রমজানের প্রস্তুতিমূলক কী করব, নফল রোজাগুলো বেশি বেশি রাখবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা বড় আমল ছিল, আর এই দোয়াটা বেশি বেশি পড়বো। আমি এই দোয়া বেশি বেশি পড়ার জন্য আমি নিজেও চেষ্টা করব, আপনাদের জন্য দোয়া করি। আমি দোয়াটা আবারও পড়তেছি, আপনারা শিখে নেবেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ইনশাআল্লাহ আল্লাহ এই দোয়ার বরকতে সবাইকে রমজানের রোজা রাখার তৌফিক দান করেন এবং পুরা মাস সুন্দরভাবে ইবাদতে কাটানোর তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।